যার কানে ব্যথা তার কি কারণে কানে ব্যথা হচ্ছে? কানে ফুসরি হওয়ার কারণে কানে ব্যথা হয়, পানি জমেও কানে ব্যথা হতে পারে, বাচ্চারা অনেক সময় কানে অনেক কিছু ঢুকায় সেখান থেকেও কানে ব্যথা হতে পারে। এটি এক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক হিসাবে নাক কান গলা বিভাগে কর্মরত আছি। আজকে আমরা কানের কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এবং সবচেয়ে কমন একটি সমস্যা হচ্ছে কানে ব্যথা। কানে ব্যথার মধ্যে সবচেয়ে কমন যে কারণগুলো আছে এর মধ্যে একটি হচ্ছে কানে ফুসরি হওয়া। কানে ফুসরি হওয়ার কারণে কানে ব্যথা হয়। অনেক সময় কানে খৈল বা ওয়াক্স যেটাকে আমরা বলি খৈল, এটা শক্ত হয়ে অনেক সময় কানে ব্যথা হয়। তাছাড়া কানে যদি কোনো কারণে আঘাত পায়, অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে এক বাচ্চা আর এক বাচ্চা, বা অনেক সময় নিজে নিজেই বাচ্চারা অনেক সময় কানে অনেক কিছু ঢুকায়, সেখান থেকেও কানে ব্যথা হতে পারে। অথবা অনেক সময় ঠান্ডা থেকে কানের পর্দার ভিতরে পানি জমেও কানে ব্যথা হতে পারে, বা কানে যে কোনো কারণে ইনফেকশন হলেও কানে ব্যথা হতে পারে। আমাদের কানের এই ব্যথার প্রতিকার হচ্ছে, সেই ক্ষেত্রে ব্যথার জন্য ব্যথার ওষুধ খেতে হবে। এটা তো একটি ব্যথা কমানোর জন্যে, কিন্তু সেই কারণ কি কারণ, সেই কারণটিকে হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে। যার কানে ব্যথা তার কি কারণে কানে ব্যথা হচ্ছে। ধরুন যদি কারো কানে একটি ফুসরির মতো হয়, যেটা আমরা মেডিকেলের ভাষায় আমাদের ইসে ফারাঙ্কুলোসিস বলি, সেটা আমরা হচ্ছে ব্যথা কমানোর জন্য শক্তিশালী ব্যথার ওষুধ, একই সাথে আমাদের অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে হয়। এটি এক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে, সেই অনুযায়ী আপনারা কানে ব্যথা কমানো যাবে। আবার যদি কারো কানে খৈল হয়, সেক্ষেত্রে খৈল বা যেটাকে আমরা ওয়াক্স বলি, খৈল বা ওয়াক্সকে নরম করার জন্যে আমরা অলিভ অয়েল, একই সাথে কিছু খৈল নরম করার কিছু ওষুধ পাওয়া যায়, সেগুলো দিয়ে খৈলটাকে নরম করতে হবে, ওয়াক্সটাকে নরম করতে হবে। পাঁচ দিন থেকে সাত দিন পরে চিকিৎসকের কাছে গেলে তখন সেই চিকিৎসক কানের খৈলগুলো বের করে দেওয়ার জন্য প্রয়োজনীয় চিকিৎসা দিবেন। অনেক ক্ষেত্রে কিছু ওষুধ আছে যেগুলো খুব অল্প সময়ের মধ্যে কানের খৈল নরম করে বের করে দিতে পারে। একই সাথে আঘাত বা কোনো কিছু কানের ভিতরে যদি ঢুকে যায়, সেই ক্ষেত্রে সেই জিনিসটাকে আপনার নতুন করে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখে সরাসরি চিকিৎসকের কাছে গিয়েই এটা বের করার চেষ্টা করতে হবে। অনেক সময় আমরা নিজেরাই কানের মতো একটি সূক্ষ্ম সেন্সিটিভ জিনিসের মধ্যে আমরা নিজেরা চেষ্টা করি, সেক্ষেত্রে কানে যে জিনিসটি ঢুকেছে সেটা আরও ভিতরের দিকে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে কানের পর্দা সরাসরি ক্ষতি হতে পারে। অভিজ্ঞ চিকিৎসকের কাছে সেটা বের করার জন্য না গিয়ে অন্য জায়গায় গেলে সেক্ষেত্রে ওটির আঘাতে আরও কানের পর্দার ক্ষতি হতে পারে। একই সাথে কানের পর্দার ভিতরে পানি জমে যাওয়া, যেটাকে আমরা ওএমই বলি, ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, সেটা কানের পর্দার মধ্যে চাপ প্রয়োগ করে, সেখান থেকেও কানে ব্যথা হতে পারে। এই ক্ষেত্রে আবার হচ্ছে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তার ঠান্ডা সর্দি অন্য কোনো সমস্যা থাকলে সেগুলো চিকিৎসা নিতে হবে। আবার কানের যে কোনো কারণে ঠান্ডা জ্বর বা অন্য সমস্যার কারণে কানের পর্দার ভিতরেও ইনফেকশন হতে পারে, পর্দার এই ইনফেকশনেরও চিকিৎসা নিতে হবে। এইগুলোই অনেক সময় কানের ব্যথার বেশিরভাগ ক্ষেত্রে কারণ থাকে। আরেকটি বড় কারণ হচ্ছে রেফার্ড পেইন, মানে হচ্ছে অন্য জায়গায় সমস্যা আছে, সেটা নার্ভ বা স্নায়ুর মাধ্যমে কানে ব্যথাটা চলে আসতেছে। এটিও একটি সমস্যা। যেমন আমাদের মুখের যে অংশগুলো আছে, টনসিল, জিহ্বা, তারপরে আমাদের দাঁত, তারপরে আমাদের যে মুখের বিভিন্ন জয়েন্ট, সেখান থেকেও নার্ভের মাধ্যমে ব্যথার অনুভূতিটা কানে হতে পারে। চিকিৎসকদের দায়িত্ব সেই নির্দিষ্ট কারণটা খুঁজে বের করা এবং সেই অনুযায়ী কানে ব্যথার চিকিৎসা দেওয়া। আশা করি এটা আপনারা সবাই মাথায় রেখে সেই অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং ব্যথার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেন, আশা করি এই কানের ব্যথা আপনারা থেকে মুক্ত পেতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।